তো এই যে প্রাণীগুলো আমরা এখানে দেখতে পেলাম, এটা দেখার এবং তাদের নিজস্ব পরিবেশে তাদেরকে দেখার যে সৌন্দর্য, যেই অনুভূতি, এটার সাথে চিড়িয়াখানায় এটার কোনো তুলনা হবে না। এটা আপনি ওখানে দেখে বুঝতে পারবেন না যে তারা আসলে কত নির্ভীক, নির্ঝঞ্ঝাট এবং প্রকৃতির কাছাকাছি বসবাস করে। এক কথায় অসাধারণ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দুবলার চর সি বিচ। এখানে সূর্য এই মুহূর্তে অস্ত যাওয়ার একদম কাছাকাছি, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বিকেল শেষ নাগাদ সন্ধ্যা ঘনিয়ে এসেছে। শুটকি পল্লীতে এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুজন জেলে, তারা এই শুটকির ব্যবসা করে। তারা শুটকির এখানকার তাদের যে কাজ, সে কাজগুলো তারা চালিয়ে যাচ্ছে। এখান থেকে মাছ কেটে তারপরে শুকা দেওয়া হয়। শুকানোর পরে সেই মাছগুলো আবার বিক্রি করার উদ্দেশ্যে বিভিন্ন এলাকায় পাঠানো হয়। কেমন বিক্রি হয়, কেমন?
আপনার 1500, 600 এরকম।
এটা কি এখানকার যারা কাজবাজ করে তারাই বেশিরভাগ কিনে, না বাইরে থেকে আসে?
তারাই বেশিরভাগ কিনে।
তারাই বেশিরভাগ।
এটা এখন শীত মৌসুম, এই মৌসুমে সমুদ্রের ঢেউ একটু কম, আষাঢ় মৌসুমে সমুদ্রের ঢেউ বেশি। তবে জায়গাটি অসাধারণ। আমি মনে করি যে এখানে দুবলার চরে যে শুটকি পল্লী আছে এবং আলোর কোল আছে, এই দুবলার চর শুটকি পল্লীতেই সাধারণত রাসমেলা হয়ে থাকে। প্রতি বছরে একবার এখানে রাসমেলা হয়ে থাকে। আছে একটি দোকান, যে দোকানটিতে এইখানের যারা জেলে বা এই অফিসে, ফরেস্ট অফিসে যারা আছেন তারা এখান থেকেই খাওয়া দাওয়া করেন। এখানে অনেক কিছুই পাওয়া যায়, মেশিনারি জিনিসপত্র পাওয়া যায়, তাছাড়া খাবার সামগ্রী পাওয়া যায়। খুব সুন্দর একটি জায়গা। জায়গাটির নাম হচ্ছে অফিস কিল্লা, শরণখোলা রেঞ্জের অফিস কিল্লা। এটি সুন্দরবনের কাছাকাছি, এই বঙ্গোপসাগরের একদম পাশেই। এটা হচ্ছে দুবলার শুটকি পল্লী। এই শুটকি পল্লী থেকে যে শুটকিগুলো শুকিয়ে বিক্রি করা হয়, সেই বিক্রিত শুটকি নিয়ে যাওয়া হয়। ওই যে একটি ট্রলার দেখতে পাচ্ছেন, ওই ট্রলার করে একেবারে চিটাগং নিয়ে যাওয়া হয়। ট্রলারটি চিটাগংয়ের। এখান থেকে চিটাগং যেতে নাকি 3 ঘন্টা, 3 দিন সময় লাগে। বঙ্গোপসাগরের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে অফিস কিল্লা, যে অফিসটি আছে এখানে বন বিভাগের সদস্যরা থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি পুকুর আছে। হয়তো আগামী এক বছরের ভিতরে এই পুকুরটি এখান থেকে বঙ্গোপসাগরের সাথে মিশে যেতে পারে। সেখানে এই জায়গাটি খুবই ঝুঁকিপূর্ণ, অথবা 2-1 মাসের ভিতরে হয়তো এটি ভেঙে যেতে পারে। বন বিভাগের সদস্যদের সাথে কথা বলেছি, তারাও তেমনটি জানিয়েছেন।
এই বাংলাদেশি জেলেরা যে মাছ ধরতে পারছেন না এবং ভারতীয় জেলেরা যে মাছ ধরে নিয়ে যাচ্ছেন, এই বিষয়টা। খুব চালাক প্রকৃতি বানরটি, এই আরো একটি আসছে। এই বানর দুটিকে আমরা খাবার দিয়েছি।